আমি বিশ্বাস করি যে কেউ কোনো কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। তুমি যদি পৃথিবীকে বদলাতে চাও, তাহলে সে পরিবর্তনটা প্রথমে নিজের মধ্যে আনো। বিশ্বাসের অর্থ এটা নয় যে আমি যাই খুঁজি ঈশ্বর সেটা আমাকে দিবে। বিশ্বাসের অর্থ হলো সেটাই, ঈশ্বর যা কিছুই দেয় সেটা আমার জন্য সঠিক। চালাকি দ্বারা কোনো কার্যই হয় না। প্রেম, সত্যানুরাগ ও মহাবীর্যের সহায়তায় সকল কার্য সম্পন্ন হয়। কোনো একজন ব্যক্তির মনে আঘাত দিয়ে ভাববে না যে সে অবুঝ বা দুর্বল ছিল। সত্য কথা হলো, সে আপনাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য আপনি ছিলেন না। একজন মানুষ অন্য একজন মানুষকে যে মূল্যবান বস্তুগুলি দিতে পারে তা হলো প্রেম, দয়া, সম্মান এবং উৎসাহ।